হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি দোসুম দোসুম। দেখো আজকে তোমাদেরকে আমি ফুচকা রিভিউ দিব। দেখো এগুলো কত গোল গোল হয়েছে, এগুলো আমাদের বাসায় বানাইছে, বুঝছো? ওই আমি বাইরে গেলে না ফুচকা দেখলে শুধু আমার জিভ দিয়ে লালা পড়ে, তো সে কারণে আমি খাইতে চাই, কিন্তু ওগুলো তো খাওয়া যাবে না। ওগুলো ফুচকাওয়ালা মামা তার পা চুলকিয়ে চুলকিয়ে হচ্ছে সবাইকে দেয়। সে নাকে হাত দেয়, তার পাছতে হাত দেয়, তাই ওগুলা খেতে দেয় না আমাকে। তো দেখো আমার আপু কতগুলা ডিম একদম চুর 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 করে ফেলছে। দেখো সুন্দর লাগছে না? বাইরে খেতে গেলে ডিম কিন্তু এতগুলা দেয় না, ওরা একটু একটু করে দেয়। দেখো কতগুলা করছে আমাদের বাসায়, সুন্দর লাগছে না? যেন ডিমে বৃষ্টি পড়ছে। তোমরা তো এখন বলবে যে কিরে ফুচকা দেখালো আবার দেখাচ্ছে চটপটি। আমাদের বাসায় যখনই ফুচকা বানানো হয় তখন আলু ভর্তা করা হয় না, ও কি করে যে চটপটি বানিয়ে ফেলে, ফুচকার মধ্যে চটপটি ঢুকিয়ে তারপরে যে টক পানিটা দিয়ে খাওয়া হয়। এই দেখো এখন কতগুলা পেঁয়াজ দিয়ে দিবে, তারপর দিবে শসা কুচি। আমি তো ওয়েট করছি কখন ডিম দিবে, কখন ডিম দিবে, আমার তো সহ্যই হচ্ছে না। ওই যে ডিম দেখা যাচ্ছে, কখন দিবে বলো তো? যাক না, এখনো দিল না, এখন মরিচ দিয়ে দিল। এটা কেমন হলো বলো তো? এমনিতে আমি তেমন একটা বেশি ঝাল খেতে পারি না। ওই তো দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। দেখো খুব সুন্দর লাগছে না? চটপটিওয়ালা মামারা কিন্তু এতগুলো ডিম দেয় না। আমি তো ওয়েট করছি কখন আমি খাবো। ওয়েট করতে করতে এ দেখো আমার হাতে একটা প্যাকেট, ছোট্ট একটা প্যাকেট। বলো তো এখানে কি? আচ্ছা যাক, বলতে হবে না, এখানে বাদাম। এই দেখো যে মেহেদিগুলো, বাজারের মেহেদিগুলো কিন্তু ভালো না, বুঝেছো? দেখো হাতে দিলে চামড়া উঠে যায়, কয়েকদিন পরে এই চামড়া উঠে যায়। জুম করে করতেছি তো, সে কারণে আমার হাতের চামড়াগুলো দেখা যাচ্ছে। দেখো আমি এক হাত দিয়ে, বাম হাত দিয়ে কিন্তু বাদাম ভাঙতেই পারতেছি না। আমি একটু ক্যামেরাটা বন্ধ করে বাদামটাকে একটু ঠাস করে ভেঙে নিলাম, তারপর আবার ক্যামেরা চালু করে দিলাম। দেখো video শুট করার জন্য যে কত কিছুই না করতে হয়। আচ্ছা দেখো আমার না এই যে video ফুটেজে কম হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওই যে মিনিট কম হয়ে যাচ্ছে, সে কারণে আরেকটা রুটির ফুটেজ দিয়ে দিলাম। তো এখানে গোল গোল করে নিচ্ছে, এরকম করলে রুটিটা মানে বেশি ইয়া করতে হয় না, গোল করার জন্য বেশি কষ্ট করতে হয় না, এভাবে করে নিলে, চেপে চেপে নিলে।
তো একটা কথা বলে দিই, এই যে তুমি রুটি গোল করে বানাইতে পারো, এটা কারো কাছে বলবা না। আর চা পারফেক্ট করে বানাইতে পারো, এটা কারো কাছে বলবা না, ঠিক আছে? এগুলো বললে না সবাই তোমার দিয়ে শুধু ওই কামটাই করাবে, তোমার কামলা বানাই দিবে। তুমি গোল বানাইতে পারো কেন সেটার জন্য তোমার সব সময় রুটি বানাইতে দিবে, সব সময় তোমার চা বানাইতে দিবে।